ভাই রে ভাই, এটা কিভাবে সম্ভব? লিওনেল মেসির সাথে আমি কোলাকুলি করতেছি।
মেসির সাথে কোলাকুলি করলাম, তবে বাস্তবে নয়, এআইয়ের মাধ্যমে। আপনিও চাইলে এআইয়ের মাধ্যমে যে কোনো ব্যক্তি বা যে কোনো সেলিব্রিটির সাথে কোলাকুলি করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তবে অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন, খারাপ কাজে নয়। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন যদি উপকার হয়। আর যারা অলরেডি ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলে যায় আমাদের মূল টপিকে, কিভাবে আপনি এআইয়ের মাধ্যমে যে কোনো ব্যক্তির সাথে কোলাকুলি করবেন।
সো গাইস, আপনি যার সাথে কোলাকুলি করতে চান তার সাথে আর আপনার একটি ছবি দিয়ে অ্যাটাচ করে নেবেন। এরকম করার পরে আপনি হোম পেজে চলে আসবেন। আসার পরে আপনার ফোনে থাকা যে ক্রোম ব্রাউজারটি আছে, ক্রোম ব্রাউজারটি আপনি ওপেন করবেন। এখানে ওপেন করার পর এখানে দেখতে পাবেন যে যে সার্চ টুল, এই সার্চ টুলে আপনি ক্লিক করবেন। এখানে সার্চ টুলে ক্লিক করার পরে এখানে আপনার লিখতে হবে উইগো কাপ। এই দেখেন উইগো কাপ, এই উইগো কাপে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে এই কোনায় একটি সার্চ বক্স আছে, সার্চ বক্সে আপনি ক্লিক করবেন। এখানে আপনাকে লিখতে হবে এ আই বড় হাতের আর দিয়ে, এই যে লাল দেখতে পাচ্ছেন সার্চ, এই সার্চে আপনি ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর একটু লোড নেবে, নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লেখা আছে যে টাচ নিউজ টপ, এখানে আপনি ক্লিক করবেন যে A I hug video generator free, এই এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, আসতেই থাকবেন, নিচে আসতেই থাকবেন, আসতেই থাকবেন, নিচে আসতেই থাকবেন। যত নিচে আসা সম্ভব আমাদের যেই লোগোটা খুঁজে পা যতক্ষণ না পাবো ততক্ষণ খুঁজতে হবে। দেখতে পাচ্ছেন অনেক স্ক্রল ডাউন করার পর এখানে কিন্তু লেখা থাকবে A I hug video. A I hug ভিডিওতে আপনি ক্লিক করবেন। এখানে এআই হাগ ভিডিওতে ক্লিক করার পর একটু লোড নিবে। এআই হাগ ভিডিওতে ক্লিক করার পর এখানে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যখন আপনি নতুন হবেন তখন কিন্তু এই যে মাঝখানে প্লাস, এখানে ক্লিক করলে আপনার একটি জিমেল চাইবে, জিমেল দিয়ে আপনি লগ ইন করে নেবেন। আমার অলরেডি জিমেল দিয়ে লগ ইন করা আছে তাই দেখালাম না। আপনি এখানে একটি জিমেল দিয়ে আগে লগ ইন করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আপনার গ্যালারি থেকে এখানে একটা ছবি সিলেক্ট করতে হবে। যে আমি এই সাইডে কোনায় দিয়ে আমার গ্যালারিতে চলে যাব। আমার গ্যালারি থেকে একটি আমি ছবি নেব। গ্যালারিতে আসার পর আপনি যার সাথে কোলাকুলি ভিডিও বানাবেন, যে অ্যাটাচ করতে বলেছিলাম, সেই ছবিটা আপনি সিলেক্ট করে দিবেন। গাইস দেখতে পাচ্ছেন যে আমরা যে পিকচারটা অ্যাড করেছিলাম সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। একটু লোড নিয়েছে, কারণ এআই কাজ তো একটু লোড নেবে। সিলেক্ট করার পর আমাদের ইমেজটা সেভ হয়ে গেছে। এবার এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা টাইপ বক্স আছে, এই টাইপ বক্সে আপনি এখানে ক্লিক করবেন। এখানে আপনি চাচ্ছেন যে কোলাকুলি করবেন, তাই এখানে আপনার হাগ লিখতে হবে।
H U G hug, এই যে এই এতটুকু লিখলেই হবে। আপনি যেহেতু কোলাকুলি করবেন, এবার অন্য কিছু যদি আপনি করতে চান সেটা আপনি এখানে লিখতে হবে। তারপর দেখতে পাচ্ছেন যে থার্টি, থার্টিতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার আবার একটু লোডে চলে যাবে, কারণ এটা এআইয়ের মাধ্যমে আপনাকে ভিডিওটা তৈরি করে দেওয়া হবে, তাই একটু প্রসেসিংয়ে থাকবে। ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের এই ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে, এটা কিন্তু এআইয়ের মাধ্যমে কিন্তু আমাদের এই ভিডিওটা তৈরি করে দেবে। একটু এখানে কিন্তু ওয়েট করতে থাকবে, কারণ এটা আমাদের ভিডিও তৈরি করবে এর মাধ্যমে। এখানে পার্সেন্ট দেখতে পাচ্ছেন তিন পার্সেন্ট, এখানে আপনাকে একশো পার্সেন্ট পর্যন্ত ওয়েট করতে হবে। তো গাইস যখন একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিওটা জেনারেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমি যে ছবিটা দিয়েছিলাম এই ছবিটা দিয়ে কিন্তু আমাদের দুজনের এখন কোলাকুলি হয়ে যাচ্ছে, আমরা কোলাকুলি করতেছি। এবার এই ভিডিওটা এখন আপনাকে ডাউনলোড করতে হবে। এই ভিডিওর মাঝখানে আপনি ক্লিক করবেন, ভিডিওর মাঝখানে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার ডাউনলোড অপশনটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে সাইডে নিচে তীর মতো এই ডাউনলোড অপশন, এই ডাউনলোডে আপনি ক্লিক করবেন। এই ডাউনলোডে ক্লিক করলে আপনার ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। এখন এই ভিডিওটা আপনার ক্রিয়েট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এখন আপনি আপনার ভিডিওটা আপনার মতো করে করতে পারবেন। আর এরকম ভিডিও পেতে পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আর ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনার মতামতটা জানাবেন। আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।